ভাই ডিজাইনগুলা দেখছেন, ডিজাইনের কাজগুলো মাশাআল্লাহ।
এবার সব হচ্ছে ফেব্রিকের অ্যাম্বুশ করা,
lv র এই ডিজাইনগুলো মানে অস্থির লাগতেছে ভাই, একদম অস্থির লাগতেছে।
খুবই এক্সক্লুসিভ।
দুইটা কালার এটা আছে, সুবহানাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা তিনটা করে কালার আছে। জাস্ট আমি ডিজাইনগুলো দেখায় দিচ্ছি।
ডিজাইনটা দেখছেন, এবং সবগুলা কিন্তু অ্যাম্বুশ। এটা হলো আপনার বারবারি না টিভির বারবারি, ওয়াও, lv.
হুম, হ্যাঁ, এটা বারবারির, এটা বারবারির, এটা হচ্ছে lv র। তো উলের আবার জিপার সহ এবং ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ এগুলো ফুল হাতা, এগুলো আমাদের হাফ হাতা খুবই রানিং প্রোডাক্ট,
হুম হুম, এটা কিন্তু ফুল হাতে থাকবে, হ্যাঁ ফুল হাতে থাকবে, খুবই সুন্দর। ও ভাই এইটা কিন্তু অস্থির লাগতেছে দেখতে, হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে, একবার দেখেন ভাই, কালার কন্ট্রাস্ট সুবহানাল্লাহ।
রালফ লরেনের। হ্যাঁ, যে ব্যাক সাইডটা এরকম থাকবে, মানে মাথা নষ্ট জিনিস।
অনেক আউন্স, অনেক আউন্স, যথেষ্ট।
এবং পরার পরে আপনাকে একদম মনে করেন যে ফিটিং দিবে।
এইটা কি
দেখেন এটা কি, মানে সুপার সুপার জিনিস, সুপার জিনিস।
ইউএনসি দেখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, কোয়ালিটি। এই যে দেখেন, এই এইগুলো ভাই আনকমন জিনিস ভাই, এগুলো আপনি পরবেন মানে আপনিই পরবেন এরকম।
হুম, এগুলা পরবেন মানে এগুলা আশেপাশে ধারে কাছে কেউ নাই।
আশেপাশে, হ্যাঁ আশেপাশে নাই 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 ভাই, আমি এখন পর্যন্ত দেখিনি। জিনিসগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আপনাকে বারবার বলছি ভাই, আমি নর্মালি কোনোটাকে বলি না যে এসে ধরবেন, আমি কারণ আমি যেটা রেকমেন্ড করতেছি, আপনি এসে যদি ওই জিনিসটা না পান বা ওই রকম মজা না পান, তখন আপনি আমাকে,
এই আপনি যেটা বলেন এটাই মনে করেন আসে সবাই খোঁজা শুরু করে বাস।
এবং আমি দেখি আজকে ইনশাল্লাহ আপনাদের ভাই একটা সেট নিয়ে যাবো ইনশাল্লাহ। সচরাচর আমি কোনো প্রোডাক্টে বলি না যে ভাই এইটা এসে ধরবেন, যেটা আমি ফিল করি যে যে কিছু একটা, সেটাতেই শুধুমাত্র আমি বলি ভাই এটা এসে ধরবেন। এখানে যে কিছু সোয়েটারগুলো আছে, আপনারা যারা সোয়েটার পছন্দ করেন এবং মানে ভাই কমন গদবাঁধা যেই সোয়েটার সেগুলা চান না, আনকমন কিছু চান এবং পরার সাথে সাথে একটা ফিল, এবং যে আপনার পাশে এসে দাঁড়াবে, গা ঘাসা দিবে বা ধরবে, সেও কিন্তু একটা ভাই পেঙ্গুইন বা এই টাইপের ফিল পাবে না।
হুম হুম টান কমন। হ্যাঁ হ্যাঁ, একটা কোমল একটা একটা ফিল পাবে,
একদম ভাই খুবই সুন্দর ভাই, খুবই মোলায়েম, খুবই সুন্দর।
খুবই এক্সক্লুসিভ।
আহ একটু ভাই প্লিজ এসে ধরেন এই সোয়েটারগুলা। এই যে এই একটা গেল, এইটা দেখেন, খুবই সুন্দর সুন্দর সোয়েটারগুলা এবং যথেষ্ট মানে গরম হবে। এই যে সবচেয়ে বড় কথা হলো ব্র্যান্ড, হ্যাঁ দেখেন বড় বড় ব্র্যান্ড মেনশন করা, যারা আসলে ব্র্যান্ডের এই জিনিসগুলো পছন্দ করেন, যে শৌখিন, আমরা ভালো কিছু জিনিস পড়তে চাই, তারা এগুলো দেখতে পারে। বলতেছে
আমার গ্রামের বাড়িও হচ্ছে উত্তরবঙ্গ, ভাইয়ের গ্রামের বাড়িও হচ্ছে উত্তরবঙ্গ।
হ্যাঁ উত্তরবঙ্গ, হ্যাঁ ভাই আমার আমারটাতে ভিতরে এটা ছিল না ভাই, এটা ছিল না, এই নতুন আসছে।
সো আমাদের এগুলা খুবই ফেভারিট। হ্যাঁ, এটা ছিল না, এইটা আবার নতুন আসছে। হ্যাঁ,
এইটাতে ষোলো কণা পূর্ণ হয়ে যাবে, এইটাতে ষোলো কণা পূর্ণ হয়ে যাবে।
খুবই সুন্দর সুন্দর, প্রাইসটাও এগুলোর তুলনায় রিজনেবল থাকবে
ভারী কিছু জ্যাকেট গুলা আমাদের উত্তরবঙ্গের জন্য ভাই, স্টাইল দেখছেন, স্টাইল কথা বলে, স্টাইল।
ভারীর জন্য। হ্যাঁ, উত্তরবঙ্গের জন্য। হ্যাঁ, তারপর এটা হচ্ছে মনক্লিয়ারের, এই যে জোস অ্যাক্সেসরিজ হতে শুরু করে সবকিছু ডিটেল দেওয়া আছে।
এটা এই যে দেখেন জোস। হুম, একদম।
হ্যাঁ, একদম সুপার কোয়ালিটি, একদম ওয়েবসাইট ডিজাইন।
এবং ওয়েবসাইট ডিজাইন, এটা আমরা লাস্ট ভিডিওতে কিন্তু দেখাই দিছিলাম ওয়েবসাইট থেকে।
হ্যাঁ, এটার খুবই চাহিদা, এটা হচ্ছে আবার হচ্ছে রিস্টক করা হয়েছে আর কি। মার্সিডিজের মেব্যাকের একটা সিরিজ আছে, ওইখান থেকে ইন্সপায়ার হচ্ছে কি কোলাপ করা আর কি।
হুম হুম হুম। ওয়াও ভাই, এইটা দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। জিনিসগুলো অ্যাকচুয়ালি আপনারা হাতে না নিলে বা সরাসরি ফিল না করলে এইটা বুঝতে পারবো না। আর আগে পরে যারা নিছেন কাইন্ডলি এই কালেকশনগুলো দেখেন, ফার আলাদা করতে পারবে।
এটা ফার আছে, ফারটা চাইলে আলাদা করতে পারবে।
ওয়াও, সেই ডিজাইন।
এটা এটা হচ্ছে অত অতক্ষণ চেন সিস্টেম দেখছে, এবার হচ্ছে বাটন সিস্টেম।
হুম হুম, বাটন সিস্টেম।
এবং ইনসাইডটা এটা দেখেন,
এই দেখেন শেরপা দেওয়া। ওয়াও,
আপনার ভিতরে একটা সোয়েট শার্ট এবং ফেব্রিকেশন ধরেন, একটু ফেব্রিকটা ধরলেই বুঝতে পারবেন।
সুবহানাল্লাহ ভাই, মনে হচ্ছে যে মানে পাখির পালক বুলাই দিচ্ছে আমার হাতে, এরকম
হুম, মানে মানে একটা যে প্রিমিয়াম জিনিস পড়তেছেন ফিল দিবে আপনাকে।
একটা ফিল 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 পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন, এখান থেকে কিন্তু একটা ইয়ে দেওয়া আছে, আর পুরা লেসটা আসছে এখানে, আমি যেটা দেখাইছিলাম এল ভাই এত মোলায়েম, এতটাই সফট ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে এলভির হাই নেক থাকবে এটা। হ্যাঁ, ফেব্রিকগুলো ধরলেই বুঝতে পারবেন, হ্যান্ড ফিল করলে কোয়ালিটি বোঝা যাবে।
যে প্রাইস গুলা কেন আসলে কোম্পানিগুলা আসলে রেট কেন বেশি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো আমাকে টাকা দিবেন না বা শুভ ভাইকে টাকা দিবেন না, টাকা দিবেন প্রোডাক্টের জন্য।
হুম, টাকা দেবেন প্রোডাক্টের উপরে।
প্রোডাক্টগুলা ইনশাল্লাহ দেখেন, দেখে বলেন, তারপরে
এই যে এটা হচ্ছে ফেন্দির, এটা হচ্ছে হাফ জিপারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে এলভির
জিপারের মধ্যে। আর এই যে lv, এগুলা প্রিন্ট না, প্রত্যেকটা সুতার কাজ এবং ওয়েবসাইট ডিজাইন না,
ওয়েবসাইট ডিজাইন, এবং ভিতরে ইনার পার্টে হচ্ছে ওদের জলছাপ দেওয়া আছে, বাটনগুলা পর্যন্ত ওদের হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে।
ইনার পার্টে জলছাপ দেওয়া, জলছাপ দেওয়া একদম ডিওরের কিন্তু খোদাই করা আছে একদম। তো একটা গ্লোসি এই যে দেখতে পাচ্ছেন না, মাশাআল্লাহ, এটা কিন্তু নর্মালি দেখেন এরকম, যখনই কাছে বা লাইট পড়তেছে, মানে এটার যে কতটা পার্টি একটা ফিল পাবেন। গত বছর আমরা একটা ডিওরের স্যুট দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ ওইটা পাওয়ার পরে যারা পাইছে তারা তো মানে মন থেকে অনেক দোয়া করছে, পার্সোনালি মেসেজও দিছিল আমাকে। তো এই বছর শীতের শাকেটস কিন্তু অনেক চলতেছে, আর সেটা ডিওরের, তাহলে কেমন হয়? একটা আমি ফুল সেট আপ দেখাই ভাই, তো মানে জুতা পর্যন্ত ডিওরের পরে রাখছে, জুতাটা দেখাবো ইনশাল্লাহ, আপনারা একটু কাছ থেকে লুকটা দেখেন। এই জুতাগুলা থাকতেছে ডিওরের এরকম একটা সেট আপ নিয়ে, মানে সবাই আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শীত আসছে, শাকেটসও চলে আসছে না,
হ্যাঁ, চলে আসছে সবচেয়ে ইউনিক, সবচেয়ে লেটেস্ট কালেকশন গুলো আমাদের শোরুমে চলে আসছে, একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট গুলা, মাস্টার কপি সব চলে আসছে, খুব এক্সক্লুসিভ।
এবং বিদেশি টপ নচ কপি প্রোডাক্টগুলা মাস্টার একবার দেখেন কাজগুলো, এগুলো কিন্তু সুতার কাজ, প্রিন্ট না কিন্তু ভাই, এগুলা প্রিন্ট না, প্রত্যেকটা সুতার কাজ এবং ওয়েবসাইট ডিজাইন না,
ওয়েবসাইট ডিজাইন, এবং ভিতরে ইনার পার্টে হচ্ছে ওদের জলছাপ দেওয়া আছে, বাটনগুলা পর্যন্ত ওদের হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে।
ইনার পার্টে জলছাপ দেওয়া, জলছাপ দেওয়া একদম ডিওরের কিন্তু খোদাই করা আছে একদম। এগুলো তো থাকবেই। এর প্রথমেই আমরা কোন দিক থেকে যাব বলেন তো সবাই?
আমরা তাহলে শ্যাকেট থেকে শুরু করি, শ্যাকেট থেকে শুরু করি।
শ্যাকেটস থেকে শুরু করি।
এই ফুল, হ্যাঁ হ্যাঁ,
এই যে ফুল জিপারের মধ্যে এই পাশে প্রাডার একটা আছে না,
এগুলা লক করা থাকে, এগুলা খুবই পিউ লেদার স্টাইলের।
হুম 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 হুম
ইনসাইডে হচ্ছে আপনার টাফেটা থাকবে।
টাফেটা থাকে।
হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ কলার কলার সিস্টেমে।
দেখেন অনেক সুন্দর, এগুলো পাবেন। এই পাশে যদি আমি একটা দেখাই, এটা কি gucchi?
এটা gucchi, এটা হচ্ছে আপনার হুডি আর কি, কিন্তু
আচ্ছা আচ্ছা, এটা উইন্ড ব্রেকারের মতো কিছুটা কাজ করবে এবং দেখেন কোয়ালিটি এবং অনেক সফট।
হ্যাঁ উইন্ড ব্রেকারের মতো। হ্যাঁ
উইন্ড ব্রেকারগুলো যেরকম হয় সেরকম কিন্তু না।
হুম, এবং আপনি অ্যাডজাস্টেবল ইয়া আছে, খুবই নাইস
হুম হুম দেখেন ফুল জিপারের মধ্যে হুডি থাকতেছে।
হুডি থাকতেছে। এটা হচ্ছে lv,
আর এই যে lv, মাশাআল্লাহ। এগুলো রেট কিরকম পড়বে ভাই?
এগুলো হচ্ছে ছয় হাজার দুইশো করে।
ছয় হাজার দুইশো।
হ্যাঁ, এখানে যা দেখাইতেছি সব সেম রেট, এই জন্য এখানে
প্রাইস প্রাইস ভাই বেশি লাগতেছে,
প্রাইস বেশি হলেও ইনশাল্লাহ যারা তো নেয় তারা তো জানে কোয়ালিটি সম্পর্কে। আর আপনার কাস্টমারদের জন্য তো একটা স্পেশাল থাকেই, আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
টেন পার্সেন্ট। আচ্ছা, এই প্রাইসের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এই প্রাইসের উপর টেন পার্সেন্ট থাকবে।
আচ্ছা,
এইটা একটু দেখেন না, এটা কতটা এক্সেপশনাল, এবং কাপড়টা একটু,
এক্সেপশনাল এবং পিওর লেদারের মধ্যে এত একটা গ্লোসি, এই যে দেখতে পাচ্ছেন না, মাশাআল্লাহ। এটা কিন্তু নর্মালি দেখেন এরকম, যখনই কাছে বা লাইট পড়তেছে, মানে এটার যে কতটা পার্টি একটা ফিল পাবেন একটা কোনো জায়গায়, শীতের মধ্যে বিয়ের অনুষ্ঠান বা জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে আপনি যান না কেন, একটা আলাদা ভাইব থাকবে আপনার। হ্যাঁ, এইরকম জিনিসগুলো। প্রাইস সবগুলো সেম না?
এগুলোর প্রাইস সবগুলো সেম।
এই যে দেখেন, ওয়াও, এটা কি দাবার ছক?
আমি জাস্ট দেখাই কালেকশনগুলো দেখাই।
দাবার ছকও না, দেখেন প্রত্যেকটা কিন্তু ওয়েবসাইট ডিজাইন।
হ্যাঁ, দাবার ছকের মতো, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, প্রত্যেকটা ওয়েবসাইট ডিজাইন।
এইটা কোন ব্র্যান্ডের ভাই?
এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বেসিক্যালি মার্সিডিজের মেব্যাকের একটা সিরিজ আছে, ওইখান থেকে ইন্সপায়ার হচ্ছে কি কোলাপ করা আর কি।
হুম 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 ওয়াও ভাই, এইটা দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। জিনিসগুলো অ্যাকচুয়ালি আপনারা হাতে না নিলে বা সরাসরি ফিল না করলে এইটা বুঝতে পারবো না। আর আগে পরে যারা নিছেন কাইন্ডলি এই কালেকশনগুলো দেখেন, ফার আলাদা করতে পারবে।
এটা ফার আছে, ফারটা চাইলে আলাদাও করতে পারবে।
ওয়াও, সেই ডিজাইন।
এটা এটা হচ্ছে অত অতক্ষণ চেন সিস্টেম দেখছে, এবার হচ্ছে বাটন সিস্টেম, এবং ইনসাইডটা এটা দেখেন।
হুম হুম বাটন সিস্টেম। এই দেখেন শেরপা দেওয়া কিন্তু ভিতরে, ভিতরে শেরপা দেওয়া।
হুম, আর আমি যেটা পরে আছি ওইটারই হচ্ছে, এটা হচ্ছে lv।
আরেকটা lv, lv, হ্যাঁ
প্রত্যেকটারই দুইটা করে কালার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, কিন্তু স্টক খুব লিমিটেড। আমি বলবো যে দেখার সাথে সাথে যারা অর্ডার করবেন তারা তাদেরকেই দিতে পারবো। সর্বোচ্চ সব মিলে তিরিশ পিস আছে।
আচ্ছা আচ্ছা,
So lucky thirty people will get this item. Shackets বাদেও একটু লাক্সারি প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট আছে, এগুলো একদম টপ নচ কোয়ালিটি, মানে আপনি জাস্ট সামনাসামনি এসে দেখলেই আপনার মন জুড়ায় যাবে।
একদম ভাই, একদম
হ্যাঁ, এবং আপনি জাস্ট একটু কোয়ালিটিটা দেখেন, একটা কোয়ালিটি দেখেন, থ্রি ডি এবং
পুরাই থ্রি ডি কিন্তু, থ্রি ডি ফেব্রিক্স এর কোয়ালিটি এবং আপনার ইনার ফেব্রিক্স গুলো দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু আবার ডাবল পার্ট।
আচ্ছা, এই পাশে একদম সলিড পড়তে পারবেন।
হ্যাঁ।
আর যদি চিন্তা করেন যে না বাবা আমি একটু বুঝাবো আমি কি পরে আছি, তাহলে একটু ঘুরাই নিলেই হয়ে
হ্যাঁ ঘুরাই নিলেও পড়তে পারবে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্ল্যাক আছে এবং এটার হোয়াইটটা আছে।
আচ্ছা, এটা তো হলো আপনার কালার, আর এটা হলো
এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা হচ্ছে এরকম খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, বারবারি
দেখেন, বারবারি এইগুলো পাবেন। এগুলো রেট কিরকম?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো। এই পাশে lv আরেকটা দেখেন,
এটা এটা একটা হ্যাঁ lv চাইনিজ ডিজাইন করা। হ্যাঁ, খুবই high quality product. Just detail গুলো একটু দেখান, ওদের যে এখানে যে লেভেলটা,
এইটা পর্যন্ত একদম একটা ফিল পাবেন ধরার সাথে সাথে।
খুব এক্সক্লুসিভ। এটা হুডি সহ, এটা অ্যাডজাস্টেবল ইয়া আছে।
ভাই কোয়ালিটি এই জন্য আপনাদেরকে বলি, আমি কতটুকু বলছি বা আপনারা কতটুকু দেখছেন আমি ভিডিওর মাধ্যমে এটা আমি জানি না, এই জন্য আপনাদেরকে সশরীরে আসতে হবে সীমান্ত সম্ভারে।
হ্যাঁ, সীমান্ত সম্ভার লেভেল ওয়ান, শপ নাম্বার হচ্ছে এক হাজার চব্বিশ। এটা হচ্ছে বারবেরির একটা হুডি সহ।
মঙ্গলবার মার্কেটটা বন্ধ থাকে, এছাড়া অন্যান্য দিন আপনারা সকাল সাড়ে দশটা থেকে রাতের আটটা নয়টা পর্যন্ত খোলা আছে, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা, এগুলো সবগুলো একই রেট?
হ্যাঁ, এগুলো সবগুলো একই রেট।
আচ্ছা,
এটা একটা নতুন ব্র্যান্ড লরো, খুবই এক্সক্লুসিভ।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি আসলেই কথা বলে।
যে কোয়ালিটি কথা বলে
আপনাদের মনে হচ্ছে হয়তো বা একটু বেশি, কিন্তু জিনিসগুলো দেখলে হয়তো বা আপনাদের মনে হবে যে না ভাই, কারণ এগুলা অরিজিনাল এক একটার দাম হিউজ, আর এগুলো হলো মাস্টার কপি যখন হয় ভ্যাট ট্যাক্সটাও বেশি পড়ে, চায়না থেকে যেহেতু আসে। আর এগুলো প্রত্যেকটা hundred percent imported item,
imported. হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে মনক্লিয়ারের,
এটা এই যে দেখেন জোস
জোস অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সবকিছু ডিটেইল দেওয়া আছে। হ্যাঁ, একদম সুপার কোয়ালিটি
একদম এবং ওয়েবসাইট ডিজাইন, এটা আমরা লাস্ট ভিডিওতে দেখাই দিছিলাম,
ওয়েবসাইট ডিজাইন হ্যাঁ, এটার খুবই চাহিদা, এটা হচ্ছে আবার হচ্ছে রিস্টক করা হয়েছে আর কি। তারপর হোয়াইটের মধ্যে বারবারির একটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে পাতলা টাইপের, এটার একটু প্রাইসটা কম আছে, কিন্তু যারা হোয়াইট লাভার, একদম মেটাল লোগো করা।
মেটাল লোগো একদম।
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে শ্যাকেটের রেঞ্জের আর কি, ছয় হাজার দুইশো টাকা রেঞ্জ, হুডি সহ আর কি
ছয় হাজার দুইশো রেঞ্জের সহ এগুলো আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু মানে হিউজ কালেকশন আছে, আমরা সব দেখাচ্ছি না, জাস্ট নতুন যেগুলো আসছে সেগুলো দেখাচ্ছি।
হুম, হিউজ কালেকশন আছে। হ্যাঁ, নতুন যেগুলো আসছে সেগুলো দেখাচ্ছি।
এরপরে এরপরে কোনটা দেখাবো ভাই?
আমরা সোয়েট শার্টে চলে যাব, সোয়েট শার্ট একটু দেখাই
হ্যাঁ, সোয়েট শার্ট তো ভাই সব সময় পরতে হয় ঢাকাতে যে আপনার শীত থাকে, এই শীতে কিন্তু এগুলা পারফেক্ট।
হ্যাঁ হুম হুম এবার সব হচ্ছে ফেব্রিকের অ্যাম্বুশ করা,
ভাই ডিজাইনগুলা দেখছেন, ডিজাইনের কাজগুলো মাশাআল্লাহ। lv র এই ডিজাইনগুলো মানে অস্থির লাগতেছে ভাই, একদম অস্থির লাগতেছে।
খুবই এক্সক্লুসিভ।
দুইটা কালার এটা আছে, সুবহানাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা তিনটা করে কালার আছে, জাস্ট আমি ডিজাইনগুলো দেখায় দিচ্ছি।
ডিজাইনটা দেখছেন, এবং সবগুলা কিন্তু অ্যাম্বুশ। এটা হলো আপনার বারবারি না টিভির বারবারি, Wow, L V.
হুম হ্যাঁ, এটা বারবারির, এটা বারবারির। এটা হচ্ছে এলভির, এই যে যেটা এলভির সেটা হচ্ছে এলভির ইয়ার ডট দেওয়া আছে, প্যাটার্ন করা আছে।
হুম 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 প্যাটার্ন করা আছে
এই যে এটা হচ্ছে ডার্ক বিস্কুট কালারের মধ্যে, প্রত্যেকটারই কালার আছে।
বিস্কুট কালারের মধ্যে।
এগুলো হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা করে। এবং হুম
এগুলা একদম লেটেস্ট কালেকশন কিন্তু, হ্যাঁ, এগুলো লেটেস্ট ডিজাইন। ডিজাইনগুলো দেখেন আপনারা, কিন্তু আগে পরে এই ডিজাইনগুলো বাংলাদেশে এরকম দেখেননি।
ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, মানে ফেব্রিকটাও খুব জোস এবং হচ্ছে আপনার ফেব্রিকটার মধ্যে অ্যাম্বুশ করা থাকলে পরলে একটা পুরা প্রিমিয়াম ভাইব দিবে।
হুম, একদম একদম প্রিমিয়াম ভাইব দিবে একদম। জিনিসগুলা কোয়ালিটি আমি আসলে এই জন্যই বললাম, আপনারা যখন আসবেন এই যে এই লেদার প্যাচগুলা, এখানে যে ডিজাইনগুলো হয়েছে, সব আমরা এই ডিজাইনগুলো আমি এখন পর্যন্ত বাংলাদেশে ওইভাবে দেখিনি, আপনারা দেখলে দেখতে পারেন, আমি দেখি নাই অ্যাটলিস্ট এই ডিজাইনগুলা।
এগুলা আসলে খুবই মানে যারা খুব চুজি রেয়ার কালেকশন, হয়তো বা বাংলাদেশের দু একজনের সাথে হয়তো বা আপনি পাইলে পাইতে পারেন, চায়না থেকে যারা মিলে যায় অনেক সময়, কিন্তু মানে এগুলা খুবই রেয়ার, আমরা নিজেরা সিলেকশন করে নিয়ে আসি।
মেলে যায়। হুম হুম এগুলো রেট কিরকম ভাই?
এগুলো হচ্ছে তিন হাজার করে, আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
Ten percent discount. To wool type বা সুতার কাজ এরকম ট্রেন্ডি কোরিয়ান স্টাইল।
হ্যাঁ, এটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং কোরিয়ান স্টাইল, হ্যাঁ কোরিয়ান পোলো বলে।
হুম হুম হুম
তো উলের আবার জিপার সহ এবং ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ এগুলো ফুল হাতা, এগুলো আমাদের হাফ হাতা খুবই রানিং প্রোডাক্ট,
হুম হুম এটা কিন্তু ফুল হাতে থাকবে, হ্যাঁ ফুল হাতে থাকবে, খুবই সুন্দর। ও ভাই, এইটা কিন্তু অস্থির লাগতেছে দেখতে, হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে, একবার দেখেন ভাই, কালার কন্ট্রাস্ট সুবহানাল্লাহ, জিনিসগুলো দেখে মন ভরে যাওয়ার মতো।
রালফ লরেনের। হ্যাঁ, যে ব্যাক সাইডটা এরকম থাকবে।
এই যে দেখেন কিউবান কলার, এই পাশে এই যে এইটা কিন্তু প্রচুর চলছিল, এটা যখন পোলো ছিল হাফ হাতা, সেটা কিন্তু প্রচুর চলছে, এখন কিন্তু এটার ফুল হাতা আসছে, আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ।
হুম, এটা হচ্ছে টমির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টমের মধ্যে। হ্যাঁ, হাফ হাতা। হ্যাঁ
এগুলার কোয়ালিটি ধরে আপনারা ওই যে বাইরে কিছু ভাই সোয়েটার দেখতেছিল, আমি বললে আপনারা বলেন যে ভাই আমি বেশি বেশি বলতেছি, তো ভাইয়ারা দেখে এত খুশি হয়েছে, বলছে ভাই কি ফেব্রিক্স এগুলা, এত মোলায়েম, এত সুন্দর কেন?
হ্যাঁ,
তো জিনিসগুলো এরকমই ভাই। আসলে আমি আপনারা যারা কিনছেন তারা তো ইনশাল্লাহ আমাকে যতটুকু শুক্রিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ আমি অতটুকুই খুশি, কিন্তু যারা এখনো নেননি একবার এসে প্র্যাকটিক্যালি দেখেন কিনা পরের কথা, প্রাইস কম বেশি যেটা আপনারা কম্পেয়ার করবেন, আপনাকে বলিনি এখান থেকেই নিতে হবে, আপনারা দেখেন কম্পেয়ার করেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে ভালো জিনিস পাচ্ছেন।
হুম, জি জি, ভালো জিনিসটা পাবে।
এগুলা রেট কিরকম থাকবে ভাই?
এগুলোর রেট তিন হাজার থাকবে,
তিন হাজার। আর এগুলো কত রাখছিলাম আমরা?
এগুলো সেম।
সেম তিন হাজার করে, টেন পার্সেন্ট তো আছে না?
হুম হুম, টেন পার্সেন্ট থাকবে। সো এগুলা হচ্ছে আপনার ছত্রিশশো করে থাকবে। এগুলার কিছু নতুন নতুন মডেলগুলো আসছে, আমি জাস্ট দেখাই দিই।
সুইপ শার্টের মধ্যেই ভাই অ্যাকচুয়ালি প্রেমে পড়ে যাওয়ার মতো ফেব্রিক্স ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সুপশার্টের মধ্যেই। হ্যাঁ হ্যাঁ, ফেব্রিকগুলাই অস্থির।
এই যে দেখেন এটা fendi,
যেমন এইটার হচ্ছে প্রচুর ডিমান্ড ছিল, সো এইটা হচ্ছে তিন সেট পাইছি, তিন সেট হচ্ছে আবার রিস্টক হয়েছে।
ওয়াও,
হ্যাঁ, বারবারিটা।
বারবারিটা এই যে এখানে দেখেন, এখান থেকে কিন্তু একটা ইয়ে দেওয়া আছে, আর পুরা লেসটা আসছে এখানে, আমি যেটা দেখাইছিলাম এল ভাই এত মোলায়েম, এতটাই সফট ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এলভির হাই নেক থাকবে এটা। হ্যাঁ, ফেব্রিকগুলো ধরলেই বুঝতে পারবেন, হ্যান্ড ফিল করলে কোয়ালিটি বোঝা যাবে।
যে প্রাইস গুলা কেন আসলে কোম্পানিগুলা আসলে রেট কেন বেশি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো আমাকে টাকা দিবেন না বা শুভ ভাইকে টাকা দিবেন না, টাকা দিবেন প্রোডাক্টের জন্য।
হুম, টাকা দিবেন প্রোডাক্টের উপরে।
প্রোডাক্টগুলা ইনশাল্লাহ দেখেন, দেখে বলেন, তারপরে
এই যে এটা হচ্ছে ফেন্দির, এটা হচ্ছে হাফ জিপারের মধ্যে। হ্যাঁ সো এগুলো আরো অনেক কালেকশন আছে।
জিপারের মধ্যে এগুলো পাবেন।
সো এগুলো হচ্ছে রেট থাকবে ছত্রিশশো এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে। আপনারা ইনশাল্লাহ আসেন, এতটুকু বললাম যে হতাশ হবেন না। এবারের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ কালেকশন আসছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি এখানে তো হাফ, এগুলো তো সবসময় চলেই আমাদের।
চলে জি।
আর লাইট ওয়েটের কিছু ক্যাজুয়াল জ্যাকেট আছে, এগুলা খুবই সুন্দর।
হুম হুম হুম।
এগুলা হচ্ছে পাঁচ হাজার করে রেট। হ্যাঁ, ঢাকার ওয়েদারের জন্য আপনার ভিতরে একটা সোয়েট শার্ট এবং ফেব্রিকেশন ধরেন, একটু ফেব্রিকটা ধরলেই বুঝতে পারবেন।
ঢাকার ওয়েদারের জন্য পারফেক্ট। ওয়াও, সুবহানাল্লাহ ভাই, মনে হচ্ছে যে মানে পাখির পালক বুলাই দিচ্ছে আমার হাতে, এরকম
হুম, মানে মানে একটা যে প্রিমিয়াম জিনিস পরতেছেন ফিল দিবে আপনাকে, ফিল দিবে, একটা গুড ভাইব দেয় আসলে।
একটা ফিল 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 পাওয়া যায়। আলহামদুলিল্লাহ ফিল পাওয়া যায়। তবে যদি আমাদের দেশের ট্যাক্সটা কম আসতো তাহলে জিনিসগুলোর প্রাইসটা একটু কম হতো।
অনেক কমে যেত, জি অনেক কমে যেত।
সেক্ষেত্রে আপনারাও কিন্তু এই যে প্রাইস নিয়ে আমিও মাঝে মাঝে বলি ভাই প্রাইসটা তো একটু অনেক বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্টগুলো দেখি, ওই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টগুলো এসে আপনারা দেখেন, কম্পেয়ার করেন, ইনশাল্লাহ আপনাদের কম্পেয়ার করার সুযোগ থাকতেছে।
হ্যাঁ, এগুলো একদম মাস্টার কপি না, এই জন্য আপনার একটু ওয়েবসাইট ডিজাইন, এই জন্য একটু প্রাইস বেশি থাকেই।
আমি ওয়েবসাইট ডিজাইন, আর যখন একদম ওয়ান টু is to one হয়ে যায় তখন কিন্তু ভ্যাটটা বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন না, এখানে একদম ব্র্যান্ডিং হতে শুরু করে লেবেল হতে শুরু করে সব হচ্ছে আপনার ওদের ডিটেল, জিপারে পর্যন্ত ওদের ডিটেল ডিটেল দেওয়া থাকে।
হ্যাঁ, ডিটেল দেওয়া আছে, ডিটেলিং করা আছে দেখেন।
এইসব ডিটেল সাধারণত এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্টে থাকে, কিন্তু মাস্টার কপিগুলো একদম অ্যাজ it is করে, এই জন্য এগুলো প্রাইসগুলো একটু বেশি থাকে আর কি।
হুম হুম করে বেশি থাকে। এগুলো পাঁচ হাজার করে।
এইগুলো পাঁচ হাজার করে।
ভাই আসলে যতটুকু পারেন করেন, এইটুকু রিকোয়েস্ট আপনার কাছে।
এইটা তো অবশ্যই যে আমাদের থেকে তো প্রচুর আলহামদুলিল্লাহ হচ্ছে প্রবাসী ভাইরা নেয়, বাংলাদেশি ভাইরা নেয়, এবং বেশি করে প্রোডাক্ট নিলে আমাদের যতটুকু সম্ভব আমরা হচ্ছে অনার করে দেওয়ার চেষ্টা করি।
জি অনার করে দিয়েছি, ঠিক আছে। ভারী কিছু জ্যাকেট গুলা আমাদের উত্তরবঙ্গের জন্য।
ভারীর জন্য, হ্যাঁ, উত্তরবঙ্গের জন্য। হ্যাঁ,
ভাই স্টাইল দেখছেন, স্টাইল কথা বলে, স্টাইল ভিতরে কিন্তু এখানে দেখেন
গতবারে কিন্তু এই ধরনের আপনি নিজে একটা নিয়ে গেছেন।
আমি নিয়ে গেছি, এই জন্যই বললাম ভাই, মানে জিনিসগুলা অ্যাকচুয়ালি আমি ব্যবহার করি বলেই আমি আপনাদেরকে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার গ্রামের বাড়িও হচ্ছে উত্তরবঙ্গ, ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে উত্তরবঙ্গ।
হ্যাঁ, উত্তরবঙ্গ, হ্যাঁ।
সো আমাদের এগুলা খুবই ফেভারিট।
আ ভাই আমার আমারটাতে ভিতরে এটা ছিল না ভাই, এটা ছিল না, এই নতুন আসছে।
হ্যাঁ, এটা ছিল না, এইটা আবার নতুন আসছে। হ্যাঁ,
এইটাতে ষোলো কণা পূর্ণ হয়ে যাবে, এইটাতে ষোলো কণা পূর্ণ হয়ে যাবে।
খুবই সুন্দর সুন্দর, প্রাইসটাও এগুলোর তুলনায় রিজনেবল থাকবে, পাঁচ হাজার পাঁচশো করে থাকবে আর কি এগুলো প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো।
হুম,
আমি পার্সোনালি বলবো ভাই, আপনারা নাম মেনশন না করি, বিভিন্ন মার্কেটে তো প্রোডাক্টগুলো আপনারা পাঁচ ছয় হাজার করে কিনেন, যারা কিনেন তারা তো কিনেন আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল জিনিস। তো আপনারা এই কোয়ালিটিগুলোও একটু এসে দেখেন, কাজগুলো একটু এসে দেখবেন।
হ্যাঁ, একটু দেখবেন।
বেশি দূর না ভাই, সীমান্ত সম্ভার লেভেল এক, এক হাজার চব্বিশ নম্বর শপ।
চব্বিশ নাম্বার
হ্যাঁ, মঙ্গলবার বাদে খোলা আছে, দেখে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তো থাকতেছে ইনশাল্লাহ, প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখে থাকতেছে। হ্যাঁ,
সচরাচর আমি কোনো প্রোডাক্টে বলি না যে ভাই এইটা এসে ধরবেন, যেটা আমি ফিল করি যে যে কিছু একটা, সেটাতেই শুধুমাত্র আমি বলি ভাই এটা এসে ধরবেন। এখানে যে কিছু সোয়েটারগুলো আছে, আপনারা যারা সোয়েটার পছন্দ করেন এবং মানে ভাই কমন গদবাঁধা যে সোয়েটার সেগুলা চান না, আনকমন কিছু চান এবং পরার সাথে সাথে একটা ফিল, এবং যে আপনার পাশে এসে দাঁড়াবে, গা ঘাসা দিবে বা ধরবে, সেও কিন্তু একটা ভাই পেঙ্গুইন বা এই টাইপের ফিল পাবে না।
হুম হুম টান কমন। হ্যাঁ হ্যাঁ, একটা কোমল একটা একটা ফিল পাবে,
একদম ভাই খুবই সুন্দর ভাই, খুবই মোলায়েম, খুবই সুন্দর।
খুবই এক্সক্লুসিভ।
আহ, একটু ভাই প্লিজ এসে ধরেন এই সোয়েটারগুলা। এই যে এই একটা গেল, এইটা দেখেন খুবই সুন্দর সুন্দর সোয়েটারগুলা এবং যথেষ্ট মানে গরম হবে। এই যে সবচেয়ে বড় কথা হলো ব্র্যান্ড, হ্যাঁ দেখেন বড় বড় ব্র্যান্ড মেনশন করা, যারা আসলে ব্র্যান্ডের এই জিনিসগুলো পছন্দ করেন, যে শৌখিন, আমরা ভালো কিছু জিনিস পড়তে চাই, তারা এগুলা দেখতে পারেন। আর এগুলা কিন্তু ইউনিসেক্স, ইউনিসেক্স সবাই পড়তে পারবেন।
হ্যাঁ, ইউনিসেক্স,
যেমন আপনারা যদি মা বোনদের জন্য নিতে, ভাই
এই জন্য দিলাম আপনাকে, একটু ধরেন।
ভাই মানে পাগল হয়ে যাওয়ার মতো উপক্রম। হ্যাঁ
হ্যাঁ, এগুলা খুবই সুন্দর, প্রাইসও সুন্দর, প্রোডাক্টও সুন্দর।
প্রাইস কিরকম পড়বে এগুলো ভাই?
এগুলা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ করে।
পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ করে।
ভাইয়া কি যেন কথা ছিল আপনার সাথে আমার,
আপনার জন্য তো সবসময় টেন পার্সেন্ট ডিসকাউন্ট একদম।
টেন পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এবং এইটা দেখেন,
ও ভাই, মানে এই যারা জিম করেন বা বডি সুন্দর, হ্যাঁ আপনারা ঢাকাতে কিছু পড়তে চান, এই যে গুচি এমব্রয়ডারি করা আর এরকম জিনিস, একই রেট না?
হ্যাঁ, গুচি এমব্রয়ডারি করে।
একই রেট।
হ্যাঁ, একই রেট।
এই
এটা একটু পাতলার মধ্যে কিন্তু।
পাতলা হলে কি হবে ভাই, এটা যে স্টাইল দিতেছে না, এই যে উপরের এই ডিজাইনটা উপরে উঠে আছে থ্রি ডি, হ্যাঁ আর এইটা আবার ভিতরে, এবং কাপড়টা ভাই ডিটেল একদম একদম
হ্যাঁ, স্টাইলটা, হ্যাঁ স্টাইলটাই, হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে ডিটেইল, একদম ডিটেইল জিনিস। আবার এগুলোর মধ্যে কিছু হাফ জিপারও আছে। হ্যাঁ, প্রাইস কিন্তু সেমই থাকবে।
সেমই থাকবে, হাফ জিপার।
হ্যাঁ,
মানে অনেকে এক একজনের চয়েস এক এক রকম, রুচি এক এক রকম।
একই রকম চয়েস। হ্যাঁ
তো না আপনি ভাই সব কি আমি ধরে নিয়ে যাবো বাসায়?
হ্যাঁ, না এবার তো মানে আমার এই শীতেই একমাত্র বিশ্বাস করেন ওয়েট করে মানুষ, মানে বছরের শুরুতে শেষ থেকে ঈদের থেকে বলতে থাকে ভাই শীতের কালেকশন কবে আসবে কবে আসবে,
একদম একদম ভাই, জি ভাই। পিকনিক বলেন, কোনো জায়গায় সফরে বলেন, ট্যুর বলেন,
সবকিছুই। আর আলহামদুলিল্লাহ আমাদের শীতের কালেকশন সবার থেকে একটু আলাদা হয়, এজন্য সবাই ওয়েট করে যে কি কি আনছেন।
আলাদা
সো এবার ভরপুর একদম কালেকশন আনছি আলহামদুলিল্লাহ।
ভরপুর থাকবে। আর প্রবাসী ভাই আপনাদেরকে বলতেছি ভাই মিস করেন না, মানে জিনিসগুলা অনেক সুন্দর। এই যে ডিওরের ডি দিয়ে শুরু করা, হ্যাঁ জোস কালেকশন গুলো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, মানে একটার থেকে একটা মাথা নষ্ট কালেকশন।
তো পঁচিশশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁচিশশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ভাই গতবার গেস দেখাইছিলাম, কেমন গেছে?
গেছে মানে কাস্টমার এসে বকা দিছে, পায় নাই, মানে এতটাই ভালো রেসপন্স পায় নাই।
কেন
পরে আবার কিছু সময়, হ্যাঁ কালার আসছে, কালার আসছে, আমি জাস্ট দেখাই দিই।
এইবার আবার কালার আসছে ভাই, কালার আসছে। আমি নর্মালি, আমি আপনাকে বারবার বলছি ভাই, আমি নর্মালি কোনোটাকে বলি না যে এসে ধরবেন। আমি কারণ আমি যেটা রেকমেন্ড করতেছি, আপনি এসে যদি ওই জিনিসটা না পান বা ওই রকম মজা না পান, তখন আপনি আমাকে,
এই আপনি যেটা বলেন এটাই মনে করেন আসে সবাই খোঁজা শুরু করে বাস।
এবং আমি দেখি আজকে ইনশাল্লাহ আপনাদের ভাই একটা সেট নিয়ে যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে, আমার সাইজে মিলে। বাট ভাই সাইজ নিয়ে ইস্যু করে ফেলছে।
এখন ইনশাল্লাহ আবার আসছে যেহেতু কালার, এই দুইটা কালারের সাথে সাথে রেড ব্ল্যাক এর কম্বিনেশন আসছে।
হ্যাঁ
হ্যাঁ, জিনিস একই, জাস্ট খালি কালারটা তফাৎ আসছে।
হুম কালার আসছে, হ্যাঁ কালার আসছে, হ্যাঁ আট আটত্রিশশো আপনার।
প্রাইস থাকতেছে ফুল সেটের মাত্র আটত্রিশশো টাকা, ten percent discount discount থাকবে।
তারপর হচ্ছে ten percent discount থাকবে। হ্যাঁ এটা হচ্ছে বারবেরিটা।
আচ্ছা, বারবার এটা আমরা গতবার দেখাইছিলাম, কিন্তু এটা রেড কালার।
হ্যাঁ গতবার দেখাইছিলাম।
ভাই রেডের সাথে কি রেডি আছে না পায়জামা?
না এটা শুধু প্যান্টটা ব্ল্যাকই আছে, এটা রেডটা নাই।
উম দিলেন তো মনটা খারাপ করে।
বেশি রেড হয়ে যায় তাহলে আমার সমস্যা আছে।
আচ্ছা, এই যে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক এর সাথে ব্ল্যাক এর ম্যাচিং করাটা আছে না?
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ম্যাচিং একই প্রাইস।
আচ্ছা, সেম একই প্রাইস, একই প্রাইস।
আর হচ্ছে আমাদের কিছু ইম্পোর্টেড একদম ফার্স্ট ক্লাস আপনার জগার্স আসছে।
হুম, আচ্ছা
ছেলেদের কিন্তু এই প্যান্টে নিয়ে অনেক সমস্যা হয়, এবং জীবনে আপনি মনে করেন আপনার থাকে যে এরকম দুই তিনটা প্যান্ট আপনার মনে হয় যে আহ কি শান্তি, হ্যাঁ যে তো এই জিনিসগুলো হচ্ছে এরকম, আপনি পরার পর ওই দুই তিনটা লিস্টের মধ্যে এটা অ্যাড হয়ে যাবে, আমি কনফার্ম।
ভাই প্রচুর, সারা জীবন থাকবে, সারা জীবন।
কারণ আমি একজন পোশাক প্রেমী মানুষ, আমি মনে করি কথা বলছি, আপনাকে এটা বিশ্বাস করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিগুলো জাস্ট দেখবেন আর খালি পরবেন, মানে
সুবহানাল্লাহ, শীত কেন্দ্রিক জিনিস দেখেন।
মানে এত হাই কোয়ালিটি প্রোডাক্ট, মানে মাথা নষ্ট জিনিস।
হুম, অনেক আউন্স, অনেক আউন্স, যথেষ্ট।
এবং পরার পরে আপনাকে একদম মনে করেন যে ফিটিং দিবে।
এটা কি
দেখেন এটা কি, মানে সুপার সুপার জিনিস, সুপার জিনিস।
ইউএনসি দেখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, কোয়ালিটি। এই যে দেখেন, এই এইগুলো ভাই আনকমন জিনিস ভাই, এগুলো আপনি পরবেন মানে আপনিই পরবেন এরকম।
হুম এগুলা পরবেন মানে এগুলা আশেপাশে ধারে কাছে কেউ নাই।
আশেপাশে, হ্যাঁ আশেপাশে নাই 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 ভাই, আমি এখন পর্যন্ত দেখিনি। জিনিসগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
তারপর এইটা হচ্ছে আরেক দানা দানা ফেব্রিকের মধ্যে, হ্যাঁ দানা দানা ফেব্রিকের মধ্যে, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু আবার প্যারিস, হ্যাঁ প্যারিস। এগুলা রেট কিরকম ভাই?
এগুলো হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ করে।
এই পায়জামা ছাব্বিশশো পঞ্চাশ, মরে যাবো তো টাকা দিয়ে, এত টাকা দিয়ে কিনে যাবো।
ভাই কিনা যাবে মানে ভিডিও করার আগেই মনে করেন মানুষজন নিয়ে যেতেছে।
পকেট দেখছেন, ব্যাক পকেটের ডিজাইন।
ব্যাক পকেটের ডিজাইনটা দেখলেই বুঝতে পারবে। এগুলার অনেকগুলা কালার কোয়ালিটি আছে। জাস্ট আমি বলবো যে আপনি শপে আসেন, যারা ট্রাউজার খুঁজতেছেন আমি বলবো যে একবার আমাদের শপটা ভিজিট করেন, আপনার গরম শীতের দুই ধরনেরই পাবেন, যে খুবই এক্সক্লুসিভ কালেকশন।
হুম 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 পাবে। আচ্ছা,
আরেকটা আমাদের একটা চাইনিজ সেট দেখায় দেই, এটা হোয়াইট ব্ল্যাক দুইটাই কালার আছে। আমি জাস্ট এই সেটটা একটু দেখাই দিই আপনাকে, একদম নতুন নতুন জিনিস।
এই তো gucchi লাভারের মতো হয়ে গেল তো।
হ্যাঁ
কি gucchi?
হ্যাঁ চাইনিজ gucchi।
Chinese gucchi. আচ্ছা আচ্ছা, এই যে এইটা যেমন আপনার একদম ওয়ান is to one করা নাই, এটার রেটটা আবার একটু কম পাবেন ইনশাল্লাহ।
হুম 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 এটার রেটটা একটু কম থাকবে।
হ্যাঁ
এটা ইয়াশোটা ব্ল্যাক হোয়াইট দুইটারই হচ্ছে আপনার ইয়াস এই কালার আছে, ব্ল্যাক হোয়াইট দুইটারই।
হুম, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো আপনার সেট পুরা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর এইটা হচ্ছে আপনার two in one jacket, Two in one. হ্যাঁ
হুম, জি জি
হুম এটা দেখেন কতটা এক্সক্লুসিভ।
জি। ভাই এগুলো কি ফেব্রিক্স আমি এখন পর্যন্ত বুঝলাম না, চায়নারা কি ফেব্রিক্স গুলা বানায় ভাই।
এই যে এটা, হুম তো ভিতরে এই যে ভিতরটা হচ্ছে পুরোটা ব্ল্যাক থাকবে এবং ভিতর সাইডে হচ্ছে আপনার, না শার্ট ছাড়া, এটা gucchi শার্ট তো, মানে এটা গরমকালে ছিল।
হ্যাঁ। ভাই শার্ট সহ? হ্যাঁ? আমি তো মনে করেছিলাম ভাই দুটো মিলাই দিতেছেন নাকি?
না না, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, মানে ইনার সাইডটা আপনি ব্ল্যাক এভাবে পড়তে পারবেন, আবার এভাবে পড়তে পারবেন।
দেখছে। হ্যাঁ, আর ভিতরের সাইডটা জি জি আচ্ছা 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 ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় হাজার দুশো টাকা রেঞ্জের আর কি,
আচ্ছা, তো এই মোটামুটি শীত কিন্তু এবার রেট্রোতে চলে আসবেন সীমান্ত সম্ভার লেভেল ওয়ান এক হাজার চব্বিশ নম্বর শপ।
চব্বিশ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।